সরকারিভাবে পাটটা জায়গার বিলে নিয়ে দুর্নীতির অভিযোগ তুলে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ গরিব মানুষে নয় বড় লোকরা পেয়েছে পাটটা এমনই অভিযোগ তুলে আজ সকাল দশটা নাগাদ পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়ক অবরোধ করলো আদিবাসী জনকল্যাণ উন্নয়ন মঞ্চ তাদের দাবি দীর্ঘদিন ধরে প্রশাসনকে জানানোর পরেও কোনোরূপ সহযোগিতা মেলে তাই আজ বাধ্য হয়ে পথ অবরোধ করছে ব্যস্ততম রাজ্য সড়ক অবরোধের ফলে দেখা দিয়েছে চরম যানজট ঘটনাস্থলে পৌঁছেছে দাসপুর থানার পুলিশ পুলিশ এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চালাচ্ছে এলাকায় রয়েছে তুমুল উত্তেজনা যদিও এই বিষয়ে দাসপুর 1 নম্বর ব্লকের বিএলআর ও कौशिक সামন্ত বলেন অনেক আদিবাসী মানুষকে পাটটা দেওয়া হচ্ছে এখনো অনেক মানুষ পাটটা পাওয়ার থেকে বঞ্চিত আছে উপযুক্ত জমি না থাকার জন্য পাটটাদার দেরা দেওয়া যাচ্ছে না বিষয়টি উদ্যতন ও প্রতিপক্ষকে জানানো হয়েছে এটা খুবই বিষয় আমরা গত তিন চার বছর ধরে বহু আদিবাসী মানুষকে পাট্টা দিয়েছি বিশেষত নারাজল এলাকায় এবং কিছু মানুষকে এখনো দিতে পারিনি কারণ পাট্টা দেওয়ার জন্য যে উপযুক্ত জমির শ্রেণী যেটা দরকার সেই উপযুক্ত জমির শ্রেণী না থাকার জন্য দিতে পারিনি সেগুলোও আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে নোট পাঠিয়েছি যাতে সেগুলো অ্যাপ্রুভাল হয়ে আসে সেগুলো এলে বাকিরাও পাট্টা পেয়ে যাবে যারা এলিজিবল বেনিফিশিয়ারি যে অভিযোগটা হচ্ছে যে আদিবাসী মানুষ সম্প্রদায়ের মানুষরা কেউ পাঠটা পাচ্ছে না সেভাবে প্রভাবশালী ব্যক্তিরা না পাঠটা পাচ্ছে এই যে প্রভাবশালী কথাটা আসছে প্রভাবশালী ব্যক্তিরা কি কেউ পাঠটা পেয়েছে এরকম কিছু আপনাদের কাছ থেকে দেখুন আমাদের জানা নেই তবে যতটুকু আমরা প্রত্যেকটি নিয়ম মেনে বেনিফিশিয়ারি তার কতগুলো ক্রাইটেরিয়া রয়েছে সবটাই বেনিফিশিয়ারি র eligibility করে দেওয়া হয় এবং আদিবাসীদের মধ্যে থেকে প্রায় আমরা চল্লিশ জনের বেশি মানুষকে গত তিন বছরের মধ্যে পাট্টা দিতে পেরেছি তো এখনো কোনো কোনো আদিবাসীর পাট্টা পেতে বাকি আছে পদবর আজকে আমাদের পদবর এই দাসপুর ব্লকের বিএলআর সাহেব আড়াই সাহেব এরা প্রচুর ঘুষখোর সরকারি আমাদের এই অঞ্চলের যে জায়গা খাস জায়গা ফ্রেশ জায়গা সেসব জায়গাকে ওরা অবৈধভাবে বিক্রি বাটরা করছে অবৈধভাবে পাট্টা দিয়েছে যে পাট্টার প্রাপ্য অধিকার আমাদের ভূমিহীন মানুষদের আমরা দীর্ঘদিন বঞ্চনা হয়ে পড়ে আছি উপরে আমাদের কোনো পাট্টা নেই কোনো সরকারি পরিষেবা নেই আমাদের পাশে আমাদের পাড়া আছে আপনারা দেখতে যাবেন চলুন দেখাবো আমরা কোনো ঘর পাইনি কোনো পাট্টা বিলি হয়নি যত হয়েছে ওই মাফিয়া বড় লোকেদের দিকে বিলি করা হয়েছে এই কারণে আজকে আমাদের ওই পদবরোধ আমরা বিএল আর সাহেবের কাগজ জমা করেছিলাম ভিডিও থানা পর্যন্ত দেওয়া হয়েছে কোনো সুরাহ পায়নি তাই বাধ্যগত আমরা রাস্তায় নেমেছি আন্দোলন করতে আমার নাম তারাপদ সিং মুডরি বাড়ি আমার রামদাসপুর এই জায়গাটার নাম এই জায়গাটার নাম রামদাসপুর বাজারের নাম লঙ্কাগড়